আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই।
আমার প্রশ্নটা হচ্ছে যে একজন আলেম আর কি, সে রুকিয়া করে, মানে আপনার হচ্ছে কোরআন হাদিস, আমার জানা মতে সে কোরআন এবং হাদিসের দোয়া দিয়েই করে।
জি।
যখন সে বলে আর তাবিজ দেয় না, সে তো কোনো রকম তাবিজ দেয় না এবং তাবিজ দেখলে সেটা ছিঁড়ে ফেলে দেয়।
হুম।
এবং সে যখন কিছু দোয়া পড়ে দেখেছি সেটা হয় কোরআনের আয়াত কিংবা হাদিসের দোয়া, তা এরকম করেই দেয়। কিন্তু তার দুটো কাজ আমার একটু সন্দেহজনক লেগেছে, ওই জন্যই দুটো কাজ সম্বন্ধে আমি আর কি জানতে চাইছি যে এগুলো বৈধ কিনা। এক নম্বর হচ্ছে সে যখন মানে সে আর কি জিন জাদু বদনজরের চিকিৎসা করে, সে যখন এই তিনটের মধ্যে কোনটা হয়েছে সেটা জানার জন্যে রুগীকে বলে যে তার ডান হাতের আঙুলটা একটা পাত্রের পানিতে ডোবাতে, ডান হাতের তর্জনী আঙুলটা বিসমিল্লাহ বলে পাত্রের পানিতে ডোবাতে বলে, এবং সেখান থেকে সে নির্ণয় করে যে সেটা জাদু কি সেটা জিন না সেটা বদনজর, এটা মানে সেটা নির্ণয় করে থাকে।
হুম। জি।
এবং আরেকটা হচ্ছে যখন সে দেখে যে মানে খুব একজন জিন খুবই অত্যাচার করছে রুগীটার ওপরে, মানে মেরে ফেলার জোগাড়, তখন সে জিনটাকে শেষ পর্যন্ত আর কি জবাই করে দেয়। মানে এটা এবার এই দুটো জিনিস আমি মানে জানতে চাইছি জিনিসটা, যে এটা বৈধ।
প্রথম কথা হলো যে রুকিয়া করা শরীয়ত সম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রুকিয়া করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে যেতেন তখন হাত দুটিকে জড়িয়ে দিতেন এবং সেখানে কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস পড়ে তিনি ফুঁ দিতেন এবং মাথা থেকে পা পর্যন্ত শরীরে যেই অঙ্গতে হাত চাপ ফেরা সম্ভব হতো তিনি ফেরাতেন। যখন তিনি অসুস্থ হয়ে পড়লেন, মৃত্যু শয্যায় এসে পড়লেন, তখন তিনি হাত দুটো ফেরাতে পারতেন না। তখন আমি সূরাতুল ফালাক এবং সূরাতুল নাসকে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দুটোকে জড়িয়ে তাতে ফুঁ দিতাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দুটিকে তার মাথা থেকে পা পর্যন্ত যতটুকু সম্ভব হতো ফিরিয়ে দিতাম। সুতরাং রুকিয়া হচ্ছে শরীয়ত সম্মত, কিন্তু সে রুকিয়ার শর্ত হলো যে সেই রুকিয়াতে কোনো রকমের শিরক বা শিরকের গন্ধও না থাকে। সে রুকিয়াতে যে কালেমাগুলি পাঠ করবে সে কালেমাগুলি যেন শিরক যুক্ত না হয় বা শিরকের দিকে যেন সেই কালেমাগুলো আহ্বান না করে, দাওয়াত না দেয়, এটা হচ্ছে শর্ত। এবারে আপনি বললেন যে যেই ব্যক্তি রুকিয়া করে সাধারণত সে শরীয়তি আয়াত বা কোরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত দোয়া দ্বারাই সে রুকিয়া করে। কিন্তু তার দুইটি কাজ আমার কাছে সন্দেহমূলক হয়ে দাঁড়িয়ে পড়েছে। সেটি হলো এই যে তার তর্জনী অঙ্গুলকে পানিতে ডুবিয়ে রাখতে তাকে বলে, আর এটার উদ্দেশ্য হলো যে সে তার রোগটাকে নির্ণয় করতে চায় যে সে রোগটা আসলে কি বদনজর না কোনো জিনের আসর। এবারে যদি এই কাজটা যদি করে তাহলে তাকে জিজ্ঞাসা করতে হবে, ভাই আপনি যে তর্জনী অঙ্গুলকে পানিতে নিক্ষেপ করতে বললেন, তো এটা কি আপনার অভিজ্ঞতার আলোকে আপনি জানতে পারছেন না কোনো জিন জাতির সাহায্যে? যদি কোনো জিন জাতির সাহায্যে জানতে বলে যে জানতে পারি, তাহলে এটা করা নাজায়েজ বা নিষিদ্ধ, এটা আসলেই সন্দেহমূলক। যদি সে এ কথা প্রকাশ করে দেয় যে আমি এটা জিনের মাধ্যম দিয়ে নির্ণয় করি, তাদের সহযোগিতা দিয়ে নির্ণয় করি যে আসলে তাকে বদনজর লেগেছে না তার উপরে জিনের আসর আছে, তাহলে এটা নিষিদ্ধ। দ্বিতীয় প্রশ্ন হলো আপনার জিন জবাই করা। আপনি বললেন যে যে ব্যক্তি রুকিয়া করে সেই ব্যক্তির সম্পর্কে আমি দেখলাম বা সে বলে বা সে কথা লোকের সাথে আলোচনা করে যে যদি জিন যদি খবিস হয় বা তার প্রতারণা যদি বেশি হয় বা জিন যদি সেই অসুস্থ ব্যক্তির উপরে অত্যাচার করে, তাহলে আমি তাকে জবাহ করে দিই, আমি তাকে জবাহ করে দিই। এটাও শরীয়ত বিরোধী কাজ, এটাও শরীয়ত বিরোধী কাজ। হ্যাঁ, কারণ কোন জিনকে, প্রথম কথা হলো জিনকে জবাহ করা তার জন্য সম্ভব না, সম্ভব না, এটা একটা নতুন মাসআলা। হ্যাঁ, কারণ যে জিন জাতি হচ্ছে এমন একটি জাতি যেই জাতিকে আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদেরকে দেখতে পায়, তারা আমাদেরকে দেখতে পায়। সুতরাং কোন জীবকে বিনা কোনো কারণে বা শরীয়তি কোনো কারণ ছাড়াই তাকে জবাহ করা এটাও না যায়। সুতরাং তাহলে আসলেই ওনার এই দুইটি কাজ সন্দেহমূলক, সুতরাং তাকে জিজ্ঞাসা করতে হবে। প্রথম কথা ব্যাপার বললাম, জিজ্ঞাসা করতে হবে। সে যদি বলে যে জিনের মাধ্যম দিয়ে আমি এটা নির্ণয় করি, তাহলে জায়েজ নয়। আর যদি বলে, আর দ্বিতীয় প্রশ্ন হলো যে যদি বলে যে আমি জিনকে হত্যা করি, এটাও জায়েজ নয়, এটাও জায়েজ নয়, এটা হলো শরীয়ত বিরোধী কাজ। সুতরাং এ থেকে বেঁচে থাকা উচিত এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যখন আমরা রুকিয়া করব যাতে আমাদেরকে শরীয়তি রুকিয়া করার তৌফিক দান করেন, আমিন। জি
জি স্যার, বলছি যদি অভিজ্ঞতার আলোকে ওই যেটা নির্ণয় করার ব্যাপারটা হয় তাহলে কি ওটা করা যাবে? ওই যেটা ওই পাত্রে পানি আর কি রং।
না না, বললাম যে যদি সে বলে যে আমি জিনের সহযোগিতা নিয়ে এটাকে নির্ণয় করি, বা জিন আমাকে এ কথা বলে যে অঙ্গুল দিলে পারে অঙ্গুলের রং যদি পানির রং এরকম হয়ে যায় তাহলে তার উপরে জিনের আসর রয়েছে, যদি পানির রং অমুক হয়ে যায় তাহলে তার বদনজর লেগেছে, তাহলে এ কথাকে বিশ্বাস করা যাবে না, এ কথাকে বিশ্বাস করা যাবে না। সুতরাং এই কাজ থেকে তাকে দূরীভূত হওয়া জরুরি। জি।